নমস্কার সকল দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। খুব শীঘ্রই আমাদের রাহু কেতু তাদের স্থান পরিবর্তন করলো দেড় বছরের জন্য। এই দেড় বছর কোন কোন রাশির জন্য কীরকম ফল পেতে পারেন তাই নিয়ে আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়। দেখুন, রাহু বা কেতু এরা কিন্তু একে অপরের থেকে সপ্তম ঘরে অবস্থান করে। বর্তমানে রাহু রয়েছে মীন রাশিতে এবং কেতু রয়েছে কিন্তু কন্যা রাশিতে। তো এবার রাহু কেতু কিছুদিন আগে ছিল মেষ রাশিতে ছিল রাহু এবং তুলা রাশিতে ছিল কেতু। যেহেতু তারা দেড় বছর মীন রাশিতে থাকবেন রাহু এবং দেড় বছর কন্যা রাশিতে থাকবেন কেতু। তা রাহু কেতুর অবস্থান বা আপনার জন্মকুণ্ডলিতে বর্তমানে রাহু কেতু শুভ আছে কি না আপনি কি করে বুঝবেন, তার কয়েকটি দৃষ্টিভঙ্গি বা কতগুলো নমুনা আপনাদেরকে বলছি। যদি দেখুন যে কাচের জিনিস বা চিনে মাটির জিনিস এগুলো কিন্তু প্রায়শই ভাঙে, ভাঙারই জিনিস, এগুলো ব্রেকেবল জিনিস, ভাঙবেই। কিন্তু দেখা যাচ্ছে যে প্রায়শই ঘরে কিন্তু এই জিনিসগুলো ভেঙে যাচ্ছে। সেই সঙ্গে আরেকটি বিষয় আপনাদের লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যে এই জিনিসগুলো অযথা ভাঙছে, মানে কারণ হয়তো একটু ধাক্কা লাগলো ভেঙে গেল। সেই সঙ্গে যদি দেখা যাচ্ছে বাড়িতে কোনো ইলেকট্রনিক্স জিনিস হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে, আজকে এটা কালকে সেটা পরশু সেটা, ইলেকট্রনিক্স জিনিস আপনার হঠাৎ হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে। তৃতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার বাড়িতে বিশ্বস্ত কোনো কাজের লোক বা আয়া বা ড্রাইভার, মানে যে আপনার আন্ডারে কাজ করত, সে হঠাৎই করে কোনো কারণ না দেখিয়ে কাজ ছেড়ে চলে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু বর্তমানে শুভ স্থানে নেই এবং হঠাৎ করে আপনি ঋণের জালে জড়িয়ে যাচ্ছেন, অবাঞ্ছিতভাবে আপনি ঋণের জালে জড়িয়ে যাচ্ছেন। এক জায়গায় ঋণ মেটাতে গিয়ে আরেক জায়গা থেকে আপনাকে টাকা ধার করতে হচ্ছে বা ঋণ করতে হচ্ছে, সেটা সুদে হোক বা ব্যাংকের থেকে হোক বা আপনজনের কাছ থেকে হোক। ফলে সেই টাকা পরিশোধ করতে গিয়ে কিন্তু আপনাকে লম্বা সময় লাগছে বা দেখা যাচ্ছে সে টাকার জন্য আপনি টাকা তো পরিশোধ করছেনই, সেই সঙ্গে মনোমালিন্য তৈরি হচ্ছে, আচমকা আপনার সম্মানহানি হচ্ছে। যারা একসময় আপনাকে খুব ভীষণভাবে সম্মান করত তারা দেখা যাচ্ছে এখন মানে সম্মানহানি বলতে দেখা যাচ্ছে আপনাকে হয়তো এমন কিছু অসম্মানজনক কথা বলল যেটা আপনি হয়তো তার উপযুক্তই নন। হ্যাঁ, আপনার মতো উদাহরণ হিসেবে যদি আমি বলি, দেখা যাচ্ছে যে ব্যক্তিটা একসময় আপনাকে সম্মান করে, হ্যাঁ দাদা বসুন আসছেন বা দিদি বসুন, হঠাৎ করে বলল, ও আসছেন, হ্যাঁ আপনার কাজই তো মানুষের বাড়িতে ঘুরে বেড়ানো, বা আপনার কাজই তো এর ওর কাছ থেকে টাকা চেয়ে নেওয়া, আর কি বলি বলুন তো, আর অবশ্য বুঝতে পারছি আপনি প্রবলেমে পড়ে এই কাজগুলো করছেন। অর্থাৎ আপনাকে প্রথমে অসম্মান করে পরে আপনার সমস্যাটা তুলে ধরলো। অর্থাৎ এই যে যে সম্মানহানি, সম্মানহানির এক একটি পদ মানে দিক রয়েছে। কখনো রবির থেকে সম্মানহানি হয়, কখনো মঙ্গল থেকে, কখনো বা গুরু বা শুক্রের থেকে, কখনো শনির থেকে, কখনো রাহু কেতুর থেকে। কিন্তু এক একটা সম্মানহানির পদ্ধতি কিন্তু অন্যরকম। তাই এই ধরনের ঘটনাগুলো আপনার জীবনে যদি প্রায়শই ঘটতে থাকে তাহলে কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু বর্তমানে শুভভাবে নেই। সেই সঙ্গে দেখা যাচ্ছে আপনি আয় তো করছেন কিন্তু অর্থকে সঞ্চয় করে বা ধরে রাখতে পারছেন না। এই ব্যাপারগুলো কিন্তু আপনার উপরে যথেষ্ট প্রভাব ফেলবে। তাই এই রাহু যখন অশুভ হবে তখন পাশাপাশি কিন্তু কেতুও তার নেগেটিভ ফল প্রদান করতে শুরু করবে। গুপ্ত শত্রুতা, আমি কেতুর বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করব। তো এই জিনিসগুলো যখন আপনার জীবনে ঘটতে শুরু করবে ধরে নিতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু অশুভ হচ্ছে বা হয়ে গেছে। এর থেকে মুক্তি পাবেন কিভাবে? দেখুন, যেটা আপনি জন্মসূত্রে যে কুণ্ডলী পেয়েছেন বা যে আপনার জন্মচক্র রয়েছে সেটার থেকে কিন্তু বর্তমানে সঞ্চার বা ট্রানজিট এটাও কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই এই রাহুর কুপ্রভাবের হাত থেকে যদি আপনি বাঁচতে চান তার জন্য যেটা অত্যন্ত প্রয়োজন সেটা হচ্ছে গোমূত্র অথবা গরুর দুধ। এবার আজকাল তো গরুর দুধ পাওয়া খুব দুর্লভ, তাই যদিও উপাচার উপাচারটা খুবই আপনারা শুনে হয়তো আপনাদের ঘেন্না লাগতে পারে বা আপনার হাসি পেতে পারে। বিষয়টা হচ্ছে যে গোমূত্র বা গরুর দুধ, যদি গরুর দুধ পেয়ে যান খুব ভালো কথা। গরুর দুধের মধ্যে আপনার হাতের মুঠ সমান এক মুঠো যব, যেটা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন, এক মুঠো যব এনে আপনি সারা রাত্রি, মঙ্গলবার সারা রাত্রি ভিজিয়ে রাখবেন। বুধবারে ঘুমের থেকে উঠে সূর্য উদয় হওয়ার আগে ব্রহ্ম মুহূর্তে সেই যবযুক্ত যব, দুধে ভেজানো যবটি কোনো প্রবাহমান জলে, সেটা নদী মানে নদীতে ভাসালে বেশি ভালো ফল পাবেন। পুকুর বা ডোবা এটা সীমিত জল, তাই প্রবাহিত জল বা নদীতে এরকম কোনো ব্যাপার নেই উত্তরমুখী দক্ষিণমুখী, তাহলে তো সব খুঁজে বেড়াতে হবে, জলে আপনি ভাসিয়ে দেবেন। এটা হচ্ছে অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ। এবার যদি আপনার আশেপাশে কোথাও আপনি গরুর দুধ পাচ্ছেন না, তো দেখা যাচ্ছে গোমূত্র, রাস্তা দিয়ে অনেক সময় গরুরা হেঁটে যায়, তাদের গোবর পড়ে থাকে বা তাদের অনেক সময় তারা সেখানে গোমূত্র ত্যাগ করে। তো এরকম যদি কোনো গরুর দুধ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি গোবর বা গোমূত্র দিয়ে কিন্তু একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে গোবর জল নিয়ে, গোবর নিয়ে তার মধ্যে কিছুটা জল অথবা গোমূত্র নিয়ে তাতে যব ভিজিয়ে রাখুন। ঠিক বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে সেই জবটিকে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। দ্বিতীয়ত কম্বল, সারা বছর আপনার সাধ্যমতো কম বেশি, মানে যাতে যে কম্বলটা আপনি দান করতে পারেন সেটা পাতলা বা মোটা এটা বড় কথা নয়, যাকে দিচ্ছেন তার যেন প্রয়োজনে লাগে সেটা দান করুন। কুষ্ঠরোগী, যদি চোখের সামনে কোনো কুষ্ঠরোগী পান তাকে অবশ্যই তার প্রিয় খাবারটি নিবেদন করুন নিজে হাতে বানিয়ে। তাকে জিজ্ঞেস করুন আপনি কি খেতে ভালোবাসেন, তাকে নিমন্ত্রণ দিন আপনার বাড়িতে এবং সেটা আপনি তাকে খাওয়ান। শাস্ত্রে কিন্তু এই দোষ প্রতিকারের জন্য অনেক নিয়ম বা উপাচার রয়েছে, এগুলো করুন, দেখবেন যথারীতি আপনারা কিন্তু রাহুর কুপ্রভাবের হাত থেকে বেরিয়ে আসতে পারবেন। পরবর্তী ভিডিওতে কেতু নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।